প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পাঁচ, ছয়, সাত এই তিনটি ব্যায়াম শিখব। তোমরা রেডি আছো তো? ঠিক আছে। পাঁচ নম্বর ব্যায়াম হচ্ছে ঘাড়ের ব্যায়াম, ঘাড় নাড়ানো। আমরা শুরু করছি। রেডি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। হাত নামাও। ছয় নম্বর ব্যায়াম কোমরের ব্যায়াম, কোমর দুলানো। শুরু করছি। হাত কোমরে উঠাও। এক, দুই, তিন, চার, পাঁচ।
সাত নম্বর হাত, পা ও পিঠের ব্যায়াম।
এক, দুই, তিন, চার। সুন্দর হয়েছে, ধন্যবাদ তোমাদেরকে। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।